হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Myself Sathi Sikdar and welcome to my another blog. বিশ্বের যে যে প্রান্তে বসে আজকে আমার এই ভিডিওটা দেখছেন না কেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো নতুন আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো আজকে বার্গার বানাবো, বার্গার বানানো হবে। তো আজকে বার্গার আমি বানাবো না, তো ক্যামেরার বাইরে আজকে আমি থাকছি আর ক্যামেরার ভেতরে থাকছেন আমার ক্যামেরাম্যান। তো আপনারা অনেকেই আমার ক্যামেরাম্যানকে দেখার ইচ্ছা প্রকাশ করেছিলেন বা জানার ইচ্ছা প্রকাশ করেছিলেন, তো তাদের জন্যই আজকে আমার এই ভিডিওটি। তো দেখছেন আমার ক্যামেরাম্যান আজকে আমাদেরকে নাকি বার্গার বানিয়ে খাওয়াবে। তো চলুন দেখি কিভাবে সে বার্গার বানায়, তো আপনাদের সাথেও সেটাই শেয়ার করব। এই তো ফ্রোজেন করা পেটি ছিল, এটা হলো গরুর মাংস দিয়ে আমি বানিয়েছিলাম। তো সেটা আমি ফ্রোজেন করে রেখেছিলাম। তো এখন সেটা বের করে এই তো ভেজে নিবে। আর তার আগে এই যে রুটি, এটা আমি কিনে নিয়ে এসেছিলাম, তো সেটাও এখন একটু কেটে নিচ্ছে। তো দেখতেই পাচ্ছেন রুটি ছিঁড়তে পারছে না, তো ও তো একেবারে হাসতে হাসতে অবাক হয়ে যাচ্ছে যে ক্যামেরার সামনে তো কিভাবে রুটি ছিঁড়বে, তো সেটাই বুঝতে পারছে না আর হাসছিল। তো আমি সুন্দর করে এই জিনিসটা একটু ক্যামেরা বন্দি করে নিয়েছি। তো যাই হোক, এখন সে বার্গারের মাঝখান থেকে কাটবে, তার জন্য একটা চাকু নিয়েছে আর এই যে এভাবে এখন কেটে নিচ্ছে। তো দেখতেই পাচ্ছেন। তো দেখা যাক ও আজকে কীভাবে আমাদেরকে বার্গার বানিয়ে খাওয়ায়। তো আজকে খুব শখ করে এসেছে ক্যামেরার সামনে, তো কখনো আসে না, বারবার বললেও ও ক্যামেরার সামনে আসে না। তো আজকে এসেছে যে আমাদেরকে রান্না করে খাওয়াবে। আর ভাবলাম যে তো এই জিনিসটা আপনাদের সাথেও শেয়ার করি, তো আপনাদের ভালো লাগবে। তো আপনাদের এই ভিডিওটা কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর কে কোত্থেকে দেখছেন সেটাও আমাকে কমেন্টস করে জানাবেন। তো এই যে এখন ফ্রোজেন করা বার্গারের যে পেটিটা ছিল সেটা এখন তাওয়ায় দিয়ে দিয়েছে। তো এটাকে এখন ভালো করে ভেজে নেব এপিট ওপিট করে। যদিও এটা একবার ভাজা ছিল, তারপরেই আমরা রেখে দিয়েছি। তো দেখেন ও আসলে কখনো রান্না বান্না করে না, তো জাস্ট আজকে ফার্স্ট টাইম ও রান্না করতে এসেছে। মানে এই যে পেটিটা গরম করছে তাতে ও খুবই আনইজি ফিল করছিল। তো যাই হোক, ও আমাদেরকে আজকে বানিয়ে খাওয়াবে বলেছে, তো আমিও ওকে পাশে দাঁড়িয়ে দেখিয়ে দিচ্ছিলাম, তো ও সেভাবেই এটাকে ভাজছিল। তো যাই হোক, আমি একটু ক্যামেরা বন্দি করে রেখেছি ওকে, যে জানি না আবার কবে ও ক্যামেরায় আসবে। তো আজকে ওর সব কিছুই আমার ভালো লাগছে। ও যেহেতু ছোট মানুষ, ও খুবই ছোট একটা বাচ্চা মেয়ে, তো দেখতেই পাচ্ছেন। তারপর ও চেষ্টা করছে বার্গার রুটিটা বানানোর জন্য। দেখেন রুটিটা বানানোর জন্য যেই গরম করতে দিয়েছে, তো সাইড থেকে একেবারে লাল হয়ে গিয়েছে। তো বলেছিলাম চিজ আছে তুমি দেবে কি না, বললো যে না, আমি আজকে চিজ ছাড়াই বার্গার বানাবো। তো ও নিজের মতো করে বার্গার বানাতে চাচ্ছিল। তো ভাবলাম ঠিক আছে, ও যেহেতু নিজের মতো করে বার্গার বানাতে চাচ্ছে সেহেতু ও ওর মতো করেই বানাক। তো ফ্রিজে মেয়োনিজ ছিল, তো সেটা ও বের করে নিয়েছে, আর এখানে শসা কেটে নিয়েছে। আর এই যে মাংসের পেটি সেটাও হয়ে গিয়েছে, এখন সেটা উঠিয়ে নিচ্ছে। তো সব কিছু মিলিয়েই আমাদের আজকে রান্না বান্না। তো এখন ও বার্গার বানাবে, তো তার জন্য সব কিছু গুছিয়ে রেখেছে। আর এখন এটাকে ভালো করে একটু নেড়ে নিচ্ছে। আর এই যে রুটির একটা অংশে মেয়োনিজটা দিয়ে দিচ্ছে, এক এক করে একটু সবকটাই এভাবে মেয়োনিজ দিয়ে লাগিয়ে তারপর দিচ্ছে। তো যাই হোক, ও ছোট মানুষ যতটুকুই রান্না করতে পারে এটাই অনেক কিছু, অনেক কিছু। তো ওর এই রান্নাবান্না আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এখন এই পর্যন্ত যারা ভিডিওটা না টেনে দেখেছেন তাদের জন্য আমার পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আশা করি পুরো ভিডিওটা আপনারা দেখবেন। সব মিলিয়ে ও এই তো এভাবেই আমাকে বার্গার বানিয়ে দিচ্ছিল, যেহেতু ও আর আমি আর নূর তো একেবারেই ছোট, তো ও তো আর বার্গার খেতে পারবে না। তো দুজন যেহেতু আমরা এখন বাসায় আছি, তো ও আর আমি দুজনে মিলে এখন এই বার্গারটা খাবো। তো এই যে আমাদের একটা বার্গার প্রায় শেষ, ও এভাবে বানিয়ে নিয়েছে। তো দেখা যাক খেয়ে এটা আসলে কেমন। তো কি আর বলবো, খেয়ে দেখবো কি আসলে খেয়ে দেখেছি, তারপরেই তো বয়স দিচ্ছি। মোটামুটি মাশাআল্লাহ ভালো হয়েছিল। তো আরও কিছু উপকরণ এটা দেওয়া দরকার ছিল, যদি ও একটু চিজ দিত বা একটু গাজর কুচি দিত তো হয়তো বা এটা আর একটু মজাদার হতো। তো যাই হোক, ছোটো মানুষ যতটুকু বানিয়েছে মাশাআল্লাহ ভালো বানিয়েছে। তো আশা করবো এভাবে আমাদেরকে আরও বানিয়ে খাওয়াক। তো ও যখনই আসলে মাঝে মাঝে রান্নাঘরে আসে তখন ও চাইলেও এভাবে রান্না করতে পারে না, কারণ ও আমার ক্যামেরাটা ধরে থাকে আর আমি ক্যামেরার মধ্যে রান্না বান্না করি, সেই ভিডিওটাই ও আসলে ক্যামেরা বন্দি করে। তাই ছোট্ট এই মানুষটা আমার ক্যামেরাম্যান, আপনারা অনেকেই দেখতে চেয়েছিলেন আমার ক্যামেরাম্যানকে, তো এই যে আজকে দেখিয়ে দিলাম। তো আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, টাটা।